তো বন্ধুরা, আজকে আপনি দেখতে পাচ্ছেন যে আমি আজকে যাচ্ছি কৃষ্ণনগর। তা অনেক দুঃখের কারণে আজকে ভিডিওটি আমাকে অবশ্যই পোস্ট করতে হলো। আজ এক সপ্তাহ ধরে আমি কোনো পোস্টই করতে পারিনি। আমাদের মুর্শিদাবাদে একটা দাঙ্গা চলছিল যে ইসলামিক হিন্দু স্বজাতি নিয়ে, তা সেটি অবশ্যই মিউচুয়াল হয়ে গেল। তারপরে নেট বাইশে শেষ তারিখে, আজকে তেইশ তারিখে নেটটা চালু হয়েছে, অবশ্যই আপনারা দেখছেন। তা পোস্ট আমি একটাও করতে পারিনি। ভিডিওটি আপনাদের এই কারণে শেয়ার করা হচ্ছে, আমার ইউটিউবে অনেক ভিউজ কমে গেছে, লাইক শেয়ার কমেছে। হুম আমার ইউটিউব ফ্রেন্ডদের কাছে অবশ্যই জানানো যাচ্ছে যে এই কারণে আমি ইউটিউবে পোস্ট করতে পারিনি। তা আপনারা অবশ্যই ভিডিওতে আবার নতুন নতুন করে আমি পেস্ট পোস্ট করতে থাকছি, আপনারা অবশ্যই দেখবেন, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন। অবশ্যই ভিডিও কোনো ভালো লাগবে আপনাদের। আমার যেসব ট্রাক্টরের ইউটিউব ফ্রেন্ড, ফেসবুক ফ্রেন্ড, ইউটিউবের যত ফ্রেন্ড আছেন, হুম সব ফ্রেন্ডদেরকে অবশ্যই জানাচ্ছি দিল সে লাভ you. ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।